সংযুক্ত আরব আমিরাতের পথেই হাঁটছে সৌদি আরব। তারাও ব্যবসায়ী ও পেশাজীবীদের দেশটিতে স্থায়ী হওয়ার সুযোগ দিচ্ছে। দক্ষ পেশাদার কর্মী বিনিয়োগ করার লক্ষ্যে সৌদি আরব বৃহস্পতিবার পাঁচটি নতুন রেসিডেন্সি প্রোগ্রামও চালু করেছে। উপসাগরীয় দেশটি তার অর্থনীতিকে জীবাশ্ম জ্বালানি থেকে মুক্ত রাখার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দেশটি তাদের বিবৃতিতে বলেছে, এ উদ্যোগের লক্ষ্য হল কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দক্ষ বিনিময়ের মাধ্যমে অর্থনৈতিক রূপান্তরকে আরও চালিত করা। রয়টার্স বলেছে, প্রিমিয়াম রেসিডেন্সি প্রোগ্রামে স্বাস্থ্যসেবা, খেলাধুলা এবং রিয়েল এস্টেটের পেশাদারদের পাশাপাশি অন্যরাও সুযোগ পাবেন। এ প্রোগ্রামের অন্তর্ভুক্তরা সৌদি আরবে বসতি স্থাপন, ব্যবসা পরিচালনা, রিয়েল এস্টেটের মালিকানা এবং নিজেদের ও পরিবারের সদস্যদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগও পাবেন বলে জানানো হয়। সৌদি আরবের অর্থনীতি তেলের উপর নির্ভরশীল। সেই নির্ভরশীলতা থেকে মুক্তির উদ্যোগও নেওয়া হচ্ছে নানানভাবে। তারই অংশ হিসেবে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার ত্রিশ অর্থনৈতিক রূপান্তর পরিকল্পনা করেন, যার মধ্যে বিলিয়ন বিলিয়ন বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগকারীদের আকর্ষণ করা। প্রতিবেশী দেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে এই অঞ্চলের বাণিজ্য ও ব্যবসার কেন্দ্র হিসেবে ক্রমবর্ধমান অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতাও রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষ সাম্প্রতিককালে গোল্ডেন ভিসা চালু করেছে। এতেই দেশটিতে হুমড়ি খেয়ে পড়েছে ধনকুবেরা, গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান ও বসতি। আর এতেই চাঙা হতে শুরু করেছে সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতিও। শাহরিয়ার কবির, প্রবাস খবর।